শালা সত্যি সত্যি কুকুর রে।
X T V Bangla.
এ জীবন আর থাকলো না, শালা বেঈমান গো। হ্যাঁ, মানুষকে মানুষ কথা দিয়ে কথা রাখে না। এই রমজান মাসে বাবু আমার সেই মাঠে কালো জিরি আছে। হ্যাঁ, সমুদ্রের ছেলে তাকে বললাম যে যাবি সকাল সকাল গিয়ে কাজটা সেরে দিয়ে আসবি, রোজা রোজার ব্যাপার। আমার সেই জিরি কি ধরে ধরে এই জমিতে পড়ে যাইছে। হ্যাঁ, এখন কেডা কি করবে? রে বাপ, শালা মানুষ এত বেঈমানে, রোজার মাসেও মিথ্যা কথা।
ও চাচা, কোথায় যাবা?
হ্যাঁ, আর কোথায় যাবো বাবু?
কোথায় যাবা?
ওই ছলে ছলে সেই বলে মনীষের দফাদার, শালা সেই কালো জিরি আছে আমার জমিতে, তোলার জন্য মনীষ করেছিলাম। দেখি সেই রোজার মাসেও বাবু আমাকে মিথ্যা কথা বললো। হ্যাঁ, বাড়িটা কোন দিকে গো?
সাবধানে যাবা, তোকে সামনে কুকুর আছে।
কুকুর কি কুকুর?
খেপা।
বাবু কত বাঘ ভাল্লুক গেল, আমি ভয় করিনি, সামান্য কুকুরকে আবার ভয় দেখাইছি। ট্যাং ধরে কি ন্যাং ধরে আমি দেখবো কুকুরের ভাত।
সামনে কুকুর আছে।
আরে কুকুর থাকার বাঘ থাক, আমার কত বাঘ ভাল্লুক গেল, কুকুরের ভয় দেখাইছে। এ ছলার বাড়ি কোথায় রে? হ্যাঁ শালা সত্যি সত্যি কুকুর রে, হ্যাঁ পাগল কুকুর না খেপা কুকুর? শালা কুকুর দেখলে আমার আবার ভয় লাগে। ওরে বাবা রে, মানুষ এই রমজান মাসে শালা ঘরে ফেরেশতা ঢুকবে না, কুকুর পোষা কি দরকার বলো তো নিয়ে? হ্যাঁ, শালা মানুষ লেকের জন্য ছোটাছুটি করছে, আর ঘরের ভেতর কুকুর বসে দিয়ে ভেক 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 করে বাবু আমাকে যেতে দিয়েছে না একটা বাড়িতে যাবো বলছি। হ্যাঁ, এ বাড়িতে তো ফেরেশতা ঢুকবে না রে। হ্যাঁ শালার বাবারে, আর কে গো? আরে কুকুর ঠেকা আমার তোমাদের। আরে বাড়িতে কেউ আছো গো? এর বাবু আমার হচ্ছে ঘাম ছুটে গেল রে। হ্যাঁ শালা পেছনেও ভেক ভেক, সামনেও ভেক ভেক, আমাকে যাবো কি করে বলো তো? হ্যাঁ আর কে আছো গো? আরে বাড়ির লোক নাই নাকি গো?
আর কি হলো চাচা?
আরে খেপা কুকুর কুকুর ঠেকা, কুকুর পিছিয়ে দিয়েছে দশ বারোটা।
আর তুমি যাও যাও, কুকুর কিছু বলবো না, তুমি যাও
যাবো না বাবা, বলে সমানে ভেক ভেক করছি বাবু, যেতে পারছি ভয়, আমি পেশাব করে ফেলে দিয়েছি কাপড়। শালা এখন গা কে হয় বলতে নিয়ে মানুষ কিছু বলবে না তো?
যাও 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 যাও।
দেখো তো নি বাবু, এ ভেক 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 করিয়ে যাইছি রে। হ্যাঁ মানুষ বাবা রে, মানুষ এই যদি এই হয়, মানুষ মানুষকে কষ্ট দেয়। হ্যাঁ, রোজা করেও মানুষ বেইমানি করছে। হ্যাঁ, এই বাড়িটা না কি গো? হ্যাঁ, তো দেখা যায় না। আরে ও ছলে ছলে, আরে মধু বাড়িতে আছো নাকি গো? কথার উত্তর তো দেয় না, বাড়ির মানুষ নেয় নাকি গো? এ কি হইল রে বাবু? এ ভাই, এ বাড়িটা কার গো?
এই চলে কাকা, চলে কাকা।
হ্যাঁ ছলে কাকা, একদিন বলো ওই সব একটা মুরব্বী লোক ডাকছে, একটু বলো তো দেখি যাও।
হ্যাঁ মানুষ, হ্যাঁ মানুষ যদি এত বেইমান হয় রোজা করি।
ওই ছলে কাকা বললো বাড়িতে নাই, চল যেতে বললো।
কে বললো?
ছলে কাকা।
তো ছলে কাকাই বললো যে ছলে কাকা বাড়িতে নাই। আহা হা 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 রে শালা মানুষ এত বেইমান। হ্যাঁ ছলে কাকা বলছে বলগা ছলে কাকা বাড়িতে নাই। শালা রোজার মাসে রোজা করে মানুষ কি করে এত মিথ্যা কথা বলে? এই বাবা যা তো দেখি, দেখো জানি। হ্যাঁ মানুষ শালা এত ডেকেও যদি উত্তর না পায়, হ্যাঁ কি বলতে হবে? কদিন থেকে ঠান্ডা লেগেছে। হ্যাঁ আবার ছলে নাকি গো মাথা ধরে বসে আছো কেন বাপু? হ্যাঁ তুমি তো মানুষ ভালো নাই বাপু। হ্যাঁ
আর দুধ চাচা, তুমি সে এসে বকর বকর করছো, এমনি শরীর ভালো নাই, আমার চিন্তায় বাঁচছি না,
আরে শালা তুমি আমার কাছে অন্যায় করেছো, তুমি এসে আমাকে ধমক দিয়েছো। আরে বাপু আমি সেই চার পাঁচটা মনীষের জন্য তোমাকে বললাম, আমার সেই জমিতে জিরিগুলো পেকে পেকে কালো জিরিগুলো পড়ে জমিতে নষ্ট হয়ে যায়। তোমাকে বললাম মনীষের জন্য তুমি মাথা ধরে বসে আছো। হ্যাঁ রোজার মাসে তুমি এত বড় মিথ্যা কথা বললে, কারণ তোমার এত কিসের চিন্তা?
আমি চিন্তায় বাঁচছি না।
তুমি চিন্তায় পাচ্ছ না? শালা মানুষ রে, হ্যাঁ রোজা করো বাবু মিথ্যা কথা বলছে, তোমার একটু ভাগ্য না বিবেকে। হ্যাঁ এই রমজান মাস, এই রমজান মাস চলছে, তুমি বাবু কি বাবা আমি মিথ্যা কথা বলছো?
তোমাকে তো বল
তুমি একটু নাটকগিরি করছো। আবার একটা বাচ্চাকে পাঠালাম বলগা ছলে কাকা বাড়িতে নাই চলে যাও। হ্যাঁ তুমি মানুষ না অন্য কিছু? হ্যাঁ তোমার কি টেনশন, তুমি মাথা ধরে বসে আছো? হ্যাঁ মাথা তো ধরতে হবে আমাকে।
বাপু, এমনি আমার তিন চারটে মেয়ে একটা ছেলে লোক বললাম, তা আবার কালকে তোমার বউ আমার খালাস হয়েছে, আবার আজকে একটা মেয়ে হয়েছে, আবার ওই গরুটা আছে ওটা বকন করে লোক ভাবলাম, তা এরই হয়েছে।
এ সব মানুষ। হ্যাঁ হ্যাঁ তা দিয়া না দেওয়ার মালিক কে? আল্লাহ। সে আমার বৌমার বাচ্চা ছেলে হবে কি মেয়ে হবে, সে দেওয়ার মালিক কে? আল্লাহ। তুমি টেনশন করবে কেন? হ্যাঁ শালা নিজের বেলায় লাবে একটা ছেলে লাবে, ছেলে লাবে মানে বেটা ছেলে লাবে, হ্যাঁ মেয়ে লাবে না। হ্যাঁ আর এই শালা গরুর বেলায় তুমি বকন গরু নেবা, বছর বছর তোমার বকন গরু হলে দুধ দেবে, বাচ্চা দেবে, তুমি পাল বাড়াবা, তোমার ইনকাম হবে, তুমি সেই চিন্তা করছো। আহা হা শালা মানুষ রে, শালা মানুষ এত বেঈমান। হ্যাঁ আরে আল্লাহ যেটা দিয়েছে সেইটারই খুশি থাকো। হে তোমার এটা পরীক্ষা চলছে, যার বাড়িতে একটাও মেয়ে নাই সে জান্নাতের আশাদারি কখনোই হইতে পারবে না, আর যার বাড়িতে পাঁচটা মেয়ে আছে অবশ্যই যদি তাকে ভালো মতো মানুষ করতে পারে সে একদিন না একদিন জান্নাত পাবে। শালা তুমি একটা ছেলের আশায় তুমি পাঁচ ছটা মেয়ে মেয়ে হয়েছে, তুমি যে দিয়েছে সে আর যোগাবে। হ্যাঁ চিন্তা ভাবনা আছে, তুমি গরুর বেলায় নেবা বকন গরু, আর সেই নিজের বেলায় নেবা মেয়ে হয় না, মেয়ে হয় না। হ্যাঁ একটা ছেলে দাও, ছেলে দাও, আল্লাহ একটা ছেলে দাও, আল্লাহ তোমাদের কি করতেছে? হ্যাঁ চটিতে শালা বেরোবো নাকি শালা?
লাগবে আসতে।
এমনি আমার জিরে ভরি সব শেষ হয়ে গেছে, ভুঁইয়ে পড়ে নষ্ট হয়ে গেল। শালা তুমি আর কি মারতে জায়গা পাই না, জায়গা পাই না। হ্যাঁ।
শালা
আর হচ্ছে ধরে যাচ্ছে। আমার মেয়েগুলো বিয়ে তুমি দিয়ে দেবা? তা তুমি ডাইরেক্ট দিচ্ছ, তা তুমি এর ডাইরেক্ট দিচ্ছ কেন?
মেয়েকে আমি জন্ম দিয়েছি, আমি বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে আমার ধীরে ধরে গেছে, ভুঁই ধীরে ধীরে কারো ধীরে ধরে জমি তো নষ্ট হয়ে পড়ে গেছে।
তুমি চল যাবো না, তুমি চল যাবো না,
তুমি মুনিশ দেবো বলে আমি বলবো না তো কেমন ভাই? হ্যাঁ, সারা তুমি টাকার বেলাটা আগে নিয়ে চলে এসেছো, হ্যাঁ তোমার মাথা সব সময় গরম হয়ে থাকে।
এমনি টেনশন মারছে না, মাথা গরম হয়ে আছে।
আল্লাহর গোষ্ঠী বেচে আমি এটা এত লাঠি নিয়ে যা। হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো। যাই হোক, এই রমজান মাস, পবিত্র রমজান মাসে আমরা একটা মানে হাসির ছলে একটা কিছু মানে উপদেশমূলক একটা ভিডিও করলাম, যেটা থেকে এই শেখা যায় যে ছেলেই হোক আর মেয়েই হোক, দেওয়ার মালিক ওপরওয়ালা। তবে আমরা চেষ্টা করব সব সময় যারা মেয়ে আছে মেয়েদেরকে ভালোবাসতে হবে, তাদেরকে মানুষের মতো মানুষ করতে হবে, সৎ পথে চালাইতে হবে। ইনশাল্লাহ আল্লাহ চাইলে জান্নাত পাওয়া যাবে। তবে ছেলে মেয়ে দুটো তফাৎ করে না দেখে আমরা চাবো আমাদের সেটা সন্তান এমনও আছে যেটা যে একজনের বাড়ি হয়তো তার বাড়িতে একটাও সন্তান নেই, তারা একটা বাচ্চার জন্য, একটা মেয়ে বাচ্চা মানে মেয়ের জন্য তারাও কান্নাকাটি করে। তো এখানে অসন্তুষ্ট হওয়ার কিছু নাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর রমজান মাসে বেশি বেশি দান করো, নামাজ পড়ো, রোজা রাখো। Thank you.